আসসালামু আলাইকুম, Liza's kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে ঝটপট একটা রেসিপি শেয়ার করব। খুব সহজে রান্না করা যায় একটা নিরামিষ রেসিপি, মুসুরির ডাল দিয়ে আলু রান্নার রেসিপি। খুব সহজে এই রেসিপিটা কম সময়ে করা যায়। আমি খুব কম সময়ে করে নিয়েছি। আমি এখানে মুসুরির ডাল, আলু আলু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুসুরির ডালও ধুয়ে নিয়েছি। একসঙ্গে আমি একটা হাঁড়িতে ঢেলে নিলাম। এখন আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম উপর দিয়ে। আমি সবগুলা একসাথে দিয়ে রান্না করব খুব সহজে। এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। প্রায় অর্ধেক, একটার অর্ধেকের মতো আমি টমেটো দিয়েছি, রসুন এক চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচের একটু কম হলুদ দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আমি হাতে মেখে করব। ঝটপটভাবে রান্না করার সহজ উপায় হচ্ছে এটা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। একবারে ঝটপটভাবে এই রান্নাটা করা যায়। যাদের হাতে কম সময় থাকে তারা এভাবে একদিন ট্রাই করতে পারেন, খেতেও অনেক ভালো লাগে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে হাতে মেখে নিয়েছি। চুলায় বসিয়ে কিছুক্ষণ জাল করব। এই তো কিছুক্ষণ জাল করার পরে ব্লক এসে গেছে, আমি নেড়ে দিচ্ছি। নিরামিষ হিসাবে আমার অনেক পছন্দের খাবার এই ডাল আলু রান্নাটা। একবারে ঝটপটভাবে তৈরি করা যায় খুব কম সময়ে। এই তো পানি শুকিয়ে নিয়েছি, সব কিছু সিদ্ধ হয়ে গেছিলো, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে বাগার দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে রসুন দিয়ে দিয়েছি, একটু থেতো করে রসুনগুলো দিয়ে দিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে শুকনা মরিচ দিবেন, না হলে স্কিপ করতে পারেন। নিরামিষ রান্নাতে শুকনা মরিচ আর রসুন দিয়ে বাগার দিলে আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ইউজ করতে পারেন, আমি পেঁয়াজ ইউজ করি নাই, আমি তরকারিতে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এখন আমি বাগারটা দিয়ে দিয়েছি তরকারিতে। এই যে ডাল আলুগুলোতে বাগার দিয়ে দিলাম।
এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য চুলায় জাল করে নেব, চুলার আঁচ কমিয়ে। এই তো কিছুক্ষণ জাল করে নেব। দেখেন কেমন হয়েছে। অনেক মজাদার হয় এই ডাল রান্না, ডাল আলু রান্নার রেসিপিটা অনেক ভালো লাগে। নিরামিষ তরকারি হিসাবে এই তরকারিটা আমার কাছে পারফেক্ট মনে হয়, আমার অনেক পছন্দের তরকারি। এখন আমি খাওয়ার জন্য পরিবেশন করে নিচ্ছি। যাদের হাতে একবারেই সময় কম থাকে তারা এই সহজ রেসিপিটা করে নিতে পারেন। এই রেসিপিটা শুধু তাদের জন্য যে মাছ মাংস রান্না করার হাতে সময় না থাকলে। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কেউ দেখে থাকেন আজকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থেকে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।